রাজস্ব আহরণের দিক দিয়ে চট্টগ্রাম সমুদ্র বন্দরের পরেই অবস্থান বেনাপোল স্থলবন্দরের। চলতি অর্থবছর জাতীয় রাজস্ব board N B R Benapole customs house থেকে ছয় হাজার সাতশো পাঁচ কোটি টাকা রাজস্ব আহরণের লক্ষ্যমাত্রা দিয়েছে। গত অর্থবছর যা ছিল পাঁচ হাজার নয়শো আটচল্লিশ কোটি টাকা। লক্ষ্যমাত্রা অর্জনের পথে গেল ডিসেম্বর পর্যন্ত ছয় মাসে রাজস্ব আহরণ হয়েছে তিন হাজার দুশো পঁচিশ কোটি টাকা, যা গত বছরের একই সময়ের চেয়ে ষোলো দশমিক শূন্য তিন শতাংশ বেশি। যদিও কাস্টমসের হিসাব, বছর ব্যবধানে হিলি স্থলবন্দর দিয়ে পণ্য আমদানি কমেছে ছয় শতাংশ।
পণ্যবাহী ট্রাকগুলো সুন্দরভাবে অতি দ্রুত খালাস হওয়ার জন্য আমাদের শ্রমিকরা আন্তরিকভাবে কাজ করে যাচ্ছে।
দ্রুত পণ্য খালাসের জটিলতা রয়েছে, এগুলো নিরসন করতে পারলে বেনাপোল বন্দর দিয়ে আমদানি রপ্তানি বাড়বে।
রাজনৈতিক পট পরিবর্তনের পরও রাজস্ব আয়ের এমন প্রবৃদ্ধি অর্জনে সম্প্রতি বেনাপোল বন্দরের শূন্য রেখায় একচল্লিশ একর জমিতে চালু করা কার্গো ভেহিকল টার্মিনাল বড় ভূমিকা রেখেছে বলে যুক্তি ভারত বাংলাদেশ ল্যান্ডপোর্ট চেম্বার কমার্সের।
রিসেন্টলি আমাদের যে হারে এক্সপোর্ট বাড়ছে, প্রতিটা এক্সপোর্টের গাড়ি তিন দিন দাঁড়িয়ে থাকতো বাংলাদেশ সাইডে, তাতে তিন দুগুনি ছ হাজার টাকা ড্যামারেজ দিতে হতো। আগে গাড়ি ঢুকতে যে বাধার সম্মুখীন হতো, ফ্রিকোয়েন্টলি গাড়ি ঢুকতে পারতো না, একটা লেন দিয়ে তো সম্ভব ছিল না, এই জন্য একাধিক লেন দিয়ে ঢুকবে।
রাজস্ব আহরণ বাড়াতে বাণিজ্যিক সহজীকরণে মনোযোগ বাড়ানোর কথা জানান সংশ্লিষ্ট কর্মকর্তারা।
ডিসেম্বর পর্যন্ত বলে রাখি, আমাদের ইম্পোর্ট কিন্তু আমাদের সিক্স পার্সেন্ট নেগেটিভ। এ সত্ত্বেও আপনাদের সকলের প্রচেষ্টায় এবং আন্তরিকতায় আমাদের Revenue গ্রোথ হলো সিক্সটিন পয়েন্ট জিরো থ্রি।
বন্দরের আওতাধীন আরও কিছু প্রকল্প রয়েছে, যেগুলো শেষ হলে সামনের দিনগুলোতে রাজস্ব আয় আরও বৃদ্ধি পাবে।
গত অর্থবছরের লক্ষ্যমাত্রার চেয়ে দুশো ষোলো কোটি টাকা বেশি রাজস্ব আহরণ করেছিল Benapole Customs House. সময় সংবাদ, বেনাপোল।